আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিশ্চয়ই সবাই মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুস্থ আছেন এবং ভালো আছেন। সবাইকে ZAMAN'S MATH CARE স্বাগতম। আজকে আমি আপনাদেরকে সপ্তম শ্রেণী অনুশীলনী এক দশমিক একের মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা দেখাবো। তো চলুন আগে শুনে আসি যে বর্গ এবং বর্গমূল কাকে বলে। বর্গ কি জিনিস? কোনো সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করলে যে মানটা পাওয়া যায় ওটা হচ্ছে ওই সংখ্যার বর্গ। আর বর্গমূল কি জিনিস? কোনো সংখ্যাকে রুট করলে যে মানটা পাওয়া যায় ওটা হচ্ছে ওই সংখ্যার বর্গমূল। তাহলে এখানে দেখেন আমি যদি তিন বলি যে তিনের বর্গ কত হবে, তাহলে যদি তিনের সাথে তিন গুণ করি তাহলে কত হয়? তিন তিরিকে নয় হয়। তাহলে এখানে তিনের বর্গ হচ্ছে নয়। এখন যদি বলি যে নয়ের বর্গমূল কত, তাহলে নয়কে রুট করলে যে মানটা আসবে ওটা হচ্ছে নয়ের বর্গমূল। তাহলে বর্গমূল বললে আমাদেরকে রুট নিয়ে আসতে হবে। তাহলে এখানে দেখেন নয়কে রুট করলে কত হয়? তিন হয়। তাহলে এখানে তিনের বর্গ হচ্ছে নয় আর নয়ের বর্গমূল হচ্ছে তিন। এখন দেখেন আমাদের মূল অঙ্কে ফিরে আসি, বলছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। তাহলে মৌলিক গুণনীয়কটা কি জিনিস এটা আমাদেরকে আগে জানতে হবে। মৌলিক কি জিনিস? তাহলে আমাদের এখানে যে মানগুলো আসবে আমরা এই সংখ্যাগুলোকে যে সংখ্যা দিয়ে ভাগ করব সেগুলো অবশ্যই মৌলিক সংখ্যা হতে হবে। তাহলে মৌলিক সংখ্যাকে বলে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, বা ওই সংখ্যাটা এক ছাড়া আর ওই সংখ্যা নিজে ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, ওটা হচ্ছে আবার হচ্ছে ওটাকে মৌলিক সংখ্যা বলা হয়। তাহলে মৌলিক গুণনীয়ক কি? যে আমাদের এই সংখ্যার ভিতরে যে সকল মৌলিক সংখ্যাগুলো ভাগ যাবে তারা হচ্ছে এই সংখ্যার মৌলিক গুণনীয়ক। তাহলে দেখেন চলুন আমরা প্রথমে শুরু করি। এই যে পনেরোশো একুশের আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তাহলে প্রথম মৌলিক সংখ্যা কত? আমরা সবাই জানি যে দুই। এই দুই আবার কি একমাত্র জোড় মৌলিক সংখ্যা। আবার সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? এই দুই। তাহলে দেখেন এটা কি দুই দিয়ে ভাগ যাবে? যাবে না। কারণ কি? এটা একটি বিজোড় সংখ্যা। কি দিয়ে কি দেখে বুঝলাম যে এটা একটা বিজোড় সংখ্যা? কারণ এই পনেরোশো একুশ এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক, যেটা হচ্ছে বিজোড় সংখ্যা। সুতরাং এটা দুই দিয়ে বা জোড় সংখ্যা দিয়ে ভাগ যাবে না। তাহলে আমরা তিন দিয়ে দেখি, তাহলে এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য। তাহলে পনেরোশো একুশকে যদি তিন দিয়ে ভাগ করা হয় তাহলে হয় পাঁচশো সাত। তাহলে দেখেন তিন মৌলিক সংখ্যা, এই সংখ্যাটা দেখেন আবার তিন দিয়ে ভাগ যায়। তাহলে এই সংখ্যাটাকে পাঁচশো সাতকে তিন দিয়ে ভাগ করলে হয় একশো উনসত্তর। তাহলে দেখেন তাহলে এই সংখ্যাটা দেখেন এই সংখ্যাটা আর তিন দিয়ে ভাগ যাবে না। তাহলে তিনের পরে মৌলিক সংখ্যা কত? পাঁচ। তাহলে এই সংখ্যাটা পাঁচ দিয়েও ভাগ যাবে না। তাহলে পাঁচের পরে মৌলিক সংখ্যা কত? সাত। সাত দিয়েও যাবে না। এই সংখ্যাটা তেরো দিয়ে ভাগ যাবে। তাহলে একশো উনসত্তরকে তেরো দিয়ে ভাগ করলে কত হয়? তেরো। তাহলে দেখেন এখানে যে সংখ্যাগুলো যে গুণনীয়কগুলো বের হয়েছে সবগুলোই কি মৌলিক সংখ্যা। তাহলে এখন দেখেন তাহলে এখানে এই যে পনেরোশো একুশ, তাহলে পনেরোশো একুশের মৌলিক কোন কোন মৌলিক সংখ্যা গুণ করলে পনেরোশো একুশ পাবো? এই যে আমাদের তিন গুণ তিন গুণ তেরো গুণ তেরো, এই চারটা মৌলিক সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে এই এক হাজার পাঁচশো একুশ পাবো। এখন আমাদের এখানে এগুলো জোড় করতে হবে। তাহলে দেখেন তিন আর তিন জোড় হয়, তাহলে তিন গুণ তিন একই সংখ্যা দিয়ে জোড় তৈরি করতে হবে। এখানে কত? তেরো গুণ তেরো। তাহলে দেখেন আমাদের তিনের একটা জোড় তৈরি হলো, তেরোর একটা জোড় তৈরি হলো। তাহলে অতএব তাহলে অতএব কি হবে আমাদের এই যে পনেরোশো একুশের বর্গমূল, তাহলে শুরুতেই বলেছিলাম বর্গমূল বললে কি করতে হবে? রুট করতে হবে। তাহলে এই যে পনেরোশো একুশের বর্গমূল সমান রুট এক হাজার পাঁচশো একুশ, তাহলে এক হাজার পাঁচশো একুশ। তাহলে এখন দেখেন এইখানে যে আমি জোড় তৈরি করলাম, এই যে আমার এখানে যে গুণনীয়কগুলো মৌলিক গুণনীয়কগুলো যে বের হবে, এখান থেকে যা প্রত্যেকটা জোড় থেকে আমরা একটা করে মান নেব। তাহলে এই তিন গুণ তিন এটা একটা জোড়, তাহলে এখান থেকে একটা তিন নেব, এরপরে গুণ, এরপরে আমাদের আরেকটা জোড় কত? তেরো, তাহলে তেরোর জোড় থেকে একটা তেরো নেব, তাহলে এই যে নিলাম, তাহলে তেরোর সাথে তিন গুণ করলে কত হয়? তিন তেরো এই যে উনচল্লিশ। তাহলে এই যে এক হাজার পাঁচশো একুশের বর্গমূল হচ্ছে এই উনচল্লিশ। চলেন আরেকটা মৌলিক গুণনীয়কের সাথে বর্গমূল করি। এখানে লিখেছি আমি এগারো হাজার পঁচিশ। তাহলে এগারো হাজার পঁচিশ এটাকে প্রথমে কত দিয়ে ভাগ করা যায়? দুই দিয়ে ভাগ যাবে না, কারণ পাঁচ বা এককের স্থানীয় অঙ্ক বিজোড় সংখ্যা। তাহলে এখন দেখেন এটা তিন দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করলে তিন হাজার ছয়শো পঁচাত্তর, এটা আপনার ক্যালকুলেটর ব্যবহার করে করে নেবেন। এরপরে এই তিন হাজার ছয়শো পঁচাত্তর আবার কি তিন দিয়ে ভাগ যায়, তাহলে তিন দিয়ে ভাগ করলে হয় এক হাজার দুইশো পঁচিশ। তাহলে এক হাজার দুইশো পঁচিশ এটা আবার কত দিয়ে ভাগ যায়? তিন দিয়ে ভাগ যায় না, এটা পাঁচ দিয়ে ভাগ যায়। তাহলে এটাকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় কত? দুইশো পঁয়তাল্লিশ। আবার এই দুইশো পঁয়তাল্লিশকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কত হয়? উনপঞ্চাশ। এই উনপঞ্চাশ আবার কি দুই দিয়ে ভাগ যায় না, তিন দিয়ে ভাগ যায় না, পাঁচ দিয়েও ভাগ যায় না। এই দুইশো উনপঞ্চাশ ভাগ যায় হচ্ছে সাত দিয়ে, তাহলে সাত সাতা উনপঞ্চাশ। দেখেন আবার এখানে যে গুণনীয়কগুলো বের হয়েছে সব কয়টা কিন্তু মৌলিক সংখ্যা। তাহলে একইভাবে আপনার দুনিয়ার যত মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল করতে বলবে আপনি সহজেই এভাবে করতে পারবেন। তাহলে এখন দেখেন এই যে এখানে এগারো হাজার পঁচিশ সমান কি লেখা যায়? এই যে মৌলিক গুণনীয়ক এগুলো সব গুণ করে ফেলি, তাহলে যে তিন গুণ তিন গুণ পাঁচ গুণ পাঁচ গুণ সাত গুণ সাত। তাহলে তারপরে কি কাজ, আমাদের এই যে গুণনীয়কগুলো বের হয়েছে এগুলো আমরা কি জোড় করব। তাহলে যে তিন গুণ তিন দিয়ে একটা জোড় তৈরি করলাম, তারপরে হচ্ছে পাঁচ গুণ পাঁচ দিয়ে একটা জোড় করলাম, এরপরে হচ্ছে সাত গুণ সাত দিয়ে একটা জোড় তৈরি করলাম। তাহলে অতএব এই যে এগারো হাজার পঁচিশের বর্গমূল সমান, তাহলে বর্গমূল বললে কি করতে হবে, রুট করতে হবে। তাহলে রুট এই যে এগারো হাজার পঁচিশ। তাহলে এখন আমরা এই যে বর্গমূল থেকে কিভাবে রুট করব, যে আগের অঙ্ক নিশ্চয়ই বুঝতে পেরেছেন, প্রত্যেকটা জোড় থেকে আমরা একটা করে মান নেব, একটা করে অঙ্ক নেব। তাহলে তিন গুণ তিন এখান থেকে একটা নেব, তাহলে তিন গুণ পাঁচ গুণ পাঁচ এখান থেকে একটা নেব পাঁচ, এখানে কি সাত গুণ সাত এখান থেকে একটা নেব সাত। তাহলে তিন আর গুণ পাঁচ আর সাত এই তিনটা গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে এগারো হাজার পঁচিশের বর্গমূল। তাহলে তিনে পাঁচা পনেরো, সাত পনেরো হচ্ছে একশো পাঁচ। তাহলে এই যে এগারো হাজার পঁচিশ, এই এগারো হাজার পঁচিশের বর্গমূল হচ্ছে একশো পাঁচ। আপনারা ক্যালকুলেটর রুট বসিয়ে যদি এগারো হাজার পঁচিশ বসান তাহলে বর্গমূল আসবে একশো পাঁচ, যদি রুট এক হাজার পাঁচশো একুশ বসান তাহলে বর্গমূল আসবে হলো উনচল্লিশ। আশা করি সবাই সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আপনারা আরও অঙ্কগুলো বাসায় চেষ্টা করবেন। তাহলে এই যে সপ্তম শ্রেণী অনুশীলন এক দশমিক একের মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় নিশ্চয়ই সবাই খুব সহজে বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।